তাই চটপট আরেকটা গল্প পড়ে ফেলি। এবারে আন্দুল হাওড়া থেকে গল্প লিখেছেন তারকনাথ সাহা। গল্পের নাম পিছুটান। অনঙ্গ খড়ের গাদার আড়ালে লুকোচুরি খেলতে খেলতে ধাক্কা খায় তৃপ্তির সাথে। অজান্তেই দুজনেই দুজনকে জড়িয়ে ধরেছে। কর্মসূত্রে অনঙ্গ এখন কলকাতায়। জীবনের সব কিছু সে পেয়েছে, তবুও তৃপ্তিকে না পাওয়ার অতৃপ্তি তাকে কুরে কুরে খায়। তৃপ্তির দিনমজুর স্বামী অজানা জ্বরে মারা গেছে। নিঃসন্তান অসহায় তৃপ্তি অনঙ্গের বৃদ্ধ বাবা মার সাথে থেকে দেখাশোনার ও গৃহস্থালির কাজকর্ম করে। মৃত্যুর আগে পিছু টানে সে দেশের বাড়িতে। বিদায় বেলায় তৃপ্তির দুহাত ধরে অস্পষ্ট স্বরে বলে, আমি তোমাকে আজও ভালোবাসি। পিছু টান এই শিরোনামে গল্প লিখেছেন তারকনাথ সাহা, দুইলা আন্দুল হাওড়া থেকে।